কে হিজাব পড়লো, কে অন্য পোশাক পড়লো, ওয়েস্টার্ণ পোশাক পড়লো না ইসলামিক পোশাক পড়লো, এইটা কনসার্ন না। কনসার্ন হচ্ছে যে যে পোশাক পরবে কেউ তাকে হেনস্থা করতে পারবে না, তার পোশাক নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারবে না। যে অত্র এলাকাটি সিসি ক্যামেরার আওতাধীন, কিন্তু ওখানে কোনো সিসি ক্যামেরা নেই, মানে ওই রাস্তা যে আপনি হেঁটে গেলে কোনো সিসি ক্যামেরা নাই। আমরা যখন ডাকসু নির্বাচনের ইশতেহার দেই, তখন আমাদের সবথেকে টার্নিং পয়েন্টটা ছিল বা ফোকাস পয়েন্টটা ছিল যে আমাদের বিশ্ববিদ্যালয়ের বোনদের নিরাপত্তার ব্যাপারটা। তো দুঃখজনক হলেও সত্য যে 2 মাস যেতে না যেতেই আমাদের ক্যাম্পাসেই আমাদের বোনের উপরে এই ধরনের একটা হেনস্থার শিকার হতে হলো। এটা আসলে অ্যাজ এ ডাকসু সদস্য বা ইউনিভার্সিটির শিক্ষার্থী হিসেবে এটা আমার জন্য লজ্জার এবং দুঃখজনক বললে কম হয়ে যায়। কারণ যে ঘটনাটা আপনারা শুনলেন, এটা যে কোনো, এটা তো বোনদের আমরা বলি একটু নরম মনের, আমার মনে হয় যে কোনো শক্ত মনের কোনো ছেলের উপরেও এরকম হঠাৎ করে এইভাবে যদি কেউ কিছু বলে বা থুতু নিক্ষেপ করা, এটা তো আমার মনে হয় যে যে কোনো শক্ত মনের একজনের কাছে খুবই ট্রমাটাইজড একটা সিচুয়েশন তৈরি হবে। তো ওভারঅল এই ব্যাপারটার উপরে আমি যখন স্পটে গেলাম, তো সবথেকে অবাক করার ব্যাপার, ওখানে লেখা একটা ব্যানার করা, বিশ্ববিদ্যালয় ওখানে ব্যানারটা বসাইছে যে অত্র এলাকাটি সিসি ক্যামেরার আওতাধীন, কিন্তু ওখানে কোনো সিসি ক্যামেরা নেই, মানে ওই রাস্তা যে আপনি হেঁটে গেলে কোনো সিসি ক্যামেরা নাই। আজকে এটা ঘটছে, কালকে বা এর আগে বা পরে এর থেকে ভয়াবহ ঘটনা ঘটতে পারতো। সাম্য হত্যার ব্যাপারটা যেমন সোহরাওয়ার্দী উদ্যানে ঘটছে, এরকম কোনো ঘটনা ঘটতে পারে কার জন্য। তো সেই জায়গায় কোনো সিসি ক্যামেরা না থাকা, আমি বুঝি না যে এটা প্রশাসন কিভাবে তাদের কনসার্ন এটা থাকে না যে এখানে কোনো সিসি ক্যামেরা নাই, যেখানে প্রতিদিন শিক্ষার্থীরা হাঁটতেছে, পরীক্ষা দিয়ে বের হচ্ছে, ওই রাস্তা দিয়ে হাঁটতেছে, সন্ধ্যার পরে ওখান দিয়ে হাঁটা চলা হয়, সেই রাস্তায় কোনো সিসি ক্যামেরা নাই। আর এই যে আমরা যখন প্রক্টর স্যারের সাথে কথা বললাম, স্যার 3 দিন সময় নিছেন, 3 জনের একটা কমিটি করছেন। দেখুন বাংলাদেশের কালচার আপনারা জানেন যে আমরা একটু মানে 1-2 দিন গেলেই একটা ইস্যু ভুলে যাই, সেখানে 3 দিন সময় নিয়ে 3 জনের কমিটি, এরা সর্বশেষ মানে 3 দিন পরে তারা কি রেসপন্স করবেন বা কি আমাদের সামনে উপস্থাপন করবেন, এটা নিয়ে আসলে আমাদের মধ্যে একটা সন্দেহ তৈরি হয়েছে। কারণ এটা আমাদের কালচার যে আমরা আসলে ভুলে যাই, এবং এই কমিটিগুলো শুধু আমরা দেখি যে কমিটি ফর্ম করা হয়, কিন্তু কমিটির আউটপুটটা কি আসে এটা আর আমরা সেভাবে পাই না। আর ইসের কথা, সিসি ক্যামেরার কথা বললাম, স্যার বললেন যে এটা একটু প্রসেসের বিষয়, কিন্তু আমি বুঝি না যে যদি কোনো ঘটনা ঘটে যায়, যেমন এই ঘটনাটা, এমন কোনো ঘটনা ঘটে গেলে এরপরে সিসি ক্যামেরা তারা প্রসেস অনুসারে কবে বসাবে এবং এটার আউটপুট কি পাবে তারা, এটা আমার মানে নিজের কাছে অবাক লাগলো। তো আমি ওভারঅল একটা কথা বলতে চাই, আমরা কিন্তু বারবার একটা কথা বলছি, বিশ্ববিদ্যালয়ের কে হিজাব পড়লো, কে অন্য পোশাক পড়লো, ওয়েস্টার্ণ পোশাক পড়লো না ইসলামিক পোশাক পড়লো, এইটা কনসার্ন না। কনসার্ন হচ্ছে যে যে পোশাক পরবে কেউ তাকে হেনস্থা করতে পারবে না, তার পোশাক নিয়ে কোনো প্রশ্ন তুলতে পারবে না, এইটা আমরা ইনশিওর করতে চাই। এবং এই যে ঘটনাটা হিজাব নিয়ে ঘটছে, এটা অন্য কোনো ওয়েস্টার্ন পোশাকের সাথেও যদি ঘটে থাকে তাহলে আমরা সেমভাবে রেসপন্স করব, এইটা আপনাদের ইনশিওর করতেছি। এবং এই যে ঘটনাটা ঘটছে এটার তদন্ত সাপেক্ষে প্রপার যে হেনস্থাকারী, সে বিশ্ববিদ্যালয় হোক বিশ্ববিদ্যালয়ের বাইরে হোক, তার উপযুক্ত বিচারের দাবি জানাচ্ছে।